ক্ষেত খামার চ্যানেলের সকল দর্শককে শুভেচ্ছা এবং স্বাগতম। আমি আজকে আপনাদের একটা তথ্য দিতে যাচ্ছি, সেটা নতুন কিছু নয়, তারপরেও সবার অন্তত জানা দরকার। নতুন তথ্য বললে ভুল হবে, পুরাতন তথ্য, তারপরেও নতুন কিছু অভিজ্ঞতা। আমি আপনাদের এর আগেও দেখিয়েছি, আমার এই গতবারে যে বটটা ছিল সেটা অর্ধেক মারা গেছে আর অর্ধেক আছে। এই মারা যাওয়া বরগুলোই এইগুলো। অনেক আমার প্রায় দেড় মাস হলো নামিয়ে দেওয়া। তো এই সেচ দিচ্ছি, পর্যাপ্ত পরিমাণ সেচ দিচ্ছি। যেদিকে মারা গেছে সেদিকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সেচ দিতে হচ্ছে। বরে পর্যাপ্ত পরিমাণ সেচ এই মরা বরটুকু যদি না দেই তাহলে খুশি হবে না, এই জন্যেই তো বরটা ঠিক থাকবে না। আর আপনারা সবসময় বলেন পান পুড়ে যাচ্ছে পুড়ে যাচ্ছে। পোড়ার পিছনে কারণ কি আপনাদের আমি জানাই। পোড়ার পিছনে কারণ জমিতে রস বেশি থাকলে পান পুড়ে যায়। এইখানে খেয়াল করুন, এই গোটাই পোড়া পান। এর পিছনে কারণ কি? কারণ এইদিকে জমিতে রস বেশি, এদিকে জমিতে রস বেশি। হ্যাঁ, যেখানে একটু রস কম সেখানে কিন্তু এভাবে পুড়বে না। তারপরে চালে খড় নাই, আমি খড় দেইনি, ইচ্ছা করেই দেইনি, কারণ খড় না থাকলে কুয়াশাতে পুড়ে। হ্যাঁ, খড় দেইনি যে পুরাতন বর্তমান না, নতুন বর বর আমার মানে কোন নতুন কুশি দিয়ে বরটা খড় দিয়ে ভরে যেতে হবে, এই কারণেই চালে খড় দেইনি। যাদের এ ধরনের মরা বর, যাদের এ ধরনের মরা বর অর্থাৎ পচে নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে, তারা অবশ্যই আমার মতো করে সেচ দিয়ে দেন। যদি রস না থাকে জমিতে, যদি পানির পরিমাণ কম থাকে, অর্থাৎ রসের পরিমাণ কম থাকে, পানি দিয়ে দেন। আমি দেখছেন কিভাবে পানি দিছি, একেবারে লোড করে।
পান নষ্ট হোক, কিন্তু বর তো আপনার সামনে হইতে হবে, এটা তো আর একদিনের জিনিস না। এই জন্যে কিছু পান নষ্ট হয়ে যাবে, হয়তো দু তিন হাজার বা চার হাজার পাঁচ হাজার টাকার ক্ষতি হবে, কিন্তু লাখ লক্ষ টাকার ফসল আপনি তো নষ্ট করতে পারেন না সেচের অভাবে। পর্যাপ্ত সেচ দিবেন, এখন শীতকাল, হ্যাঁ, সেচ দিলেই আপনার এরকম কুশি ফুটে যাবে, এরকম কুশি হবে। এখানে কিন্তু পড় নাই, কিন্তু এই কুশিগুলো হয়ে যাবে সেচ দিলে, এরকম কুশি হয়ে যাবে। নষ্ট হয়ে গেছে প্রচুর পান, কিন্তু কুশি হয়েছে। এই দেখেন, এই কুশিগুলোই আপনার কাজে লাগবে। পানের হিসাব করলে যদি আপনি পান বিক্রি করতে চান, আমি ইচ্ছা করলে এই সমস্ত পানগুলো আগে বিক্রি করে দিতে পারতাম, কিন্তু বিক্রি করার টাইম পাইনি। সময় না পাওয়ার কারণে আজ থেকে দেড় মাস আগে পান বিক্রি করেছি, তারপর আর বিক্রি করতে পারিনি। এই পানগুলো নষ্ট হওয়ার কথা না, বিক্রি করে দিলে আমি জানি এগুলো নষ্ট হবে, কিন্তু আজ থেকে দেড় মাস আগে পান বিক্রি করছি, আর করিনি। রস থাকলে এইরকম এইরকম খুশি হবে। এদিকে রস আছে, যাদের এইরকম মরা বর তারা অবশ্যই সেচ দিয়ে দেন। আর প্রতি সপ্তাহে অন্তত সাইমক্সালিন অথবা মিনকোজেব, এর সাথে কপার অক্সিক্লোরাইড এবং ইমিডাক্লোরোপিড, এই তিনটে ওষুধ সপ্তাহে একবার স্প্রে করুন, তাহলে ইনশাল্লাহ আবার এই মরাবর ভালো হয়ে যাবে। মরাবর আবার সে আগের মতো হয়ে যাবে এবারেই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।